কোরুল ক্যারিম যদি তুমি অধ্যয়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয়াতে মানে এরপর আয়ত আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাত সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলা প্যান্ট ফ্যাল ফেল করে তাকাইয়া ছিল পোলা প্যান্ড যে ফেলফেল করে তাকাইছিল ওতে পোলা সমাজ নষ্ট হয় নাই তো এই সমাজের ক্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধগলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কীভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সে এমনি তাকায় আল্লাহ বলছেন নিচে করো সে তাকায় এটা দোষ না মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে কেন মহিলার দোষ দুইজনের তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলাকে যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে মহিলাকে মহিলাকে বানাইছে কে বানাইছে পুরুষকে পুরুষ কে বানাইছে তাহলে তো আমাদের একটা অঙ্গ আছে উভয়ের অঙ্গ বা যৌনি আছে না তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া এখন বেডিডে আর এরকম বিয়ে করতে পারবে না বেটা বিয়ে করতে পারবে কেন দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র রয়ে গেছে একজন পবিত্র রয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কয়জন দুইজন যেখানে সমাজে একটা বেডি বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ও তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো পুরুষকে বিয়ের প্রস্তাব দেয় না কিন্তু ওই বেটা ঠিক টাকার জোরে গরমে সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আরেকটা বিয়ে করে ফেলছে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অমুক জায়গায় তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে আচ্ছা নিশ্চয়ই বড়ির সমস্যা আছে মানে হাতে বেড়া কি এমনি হাতে এমনি বিয়ে করছে শখে তালাক দিয়ে দিচ্ছে কোনো বেড়া চায় তার বেড়ে তালাক দিয়ে দিতে সব দোষকার মহিলা যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না আবার আরেক সিস্টেম চালু হয়েছে এখনও পোলা এক বিয়ে করে নাই ডিভোর্সি মহিলার পিছনে পাগল হল কেন শূন্য তো আল্লাহ নব্বিশাল্লাহ সাল্লাম বসো তুই চিনোস কেমনে রে তোর চিনার পদ্ধতি কি হ্যাঁ ও উনি খুবই ভালো বুঝছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলাম ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি বুঝছেন কথাবার্তা বলেছি চালচলন চলন খুবই ধর্মভেরু সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে সবসময় এগুলা বলে রাইট দেখছেন মানে ধর্ম ধর্মবিহ কিন্তু বেরির সাথে কথা কয় আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে ঘটককে বলো কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করবো তবে আমি একজন ডিভোর্সি মেয়ে বিয়ে করবো আব্বা আমি বিয়ে করবো আমি একজন বিধবা মেয়ে বিয়ে করবো যদি কোনো বোন বিয়ে বসতে চায় সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো তবে আমি কুমার ছেলের কাছে বসবো না এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার যে পুরুষ তার বইয়ের প্রতি নির্যাতন করেন আপনি এরকম একজন দেখেন মানে যদি তোমার এত শখই জাগে বিবাহিতার সাথে বিয়ে বসতে তোমার যদি এত শখই জাগে আর বিধবা মহিলার সাথে বিয়ে বসতে তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো নিজে নিজে কানেক্টেড হয়ে যাওয়া দরকার নেই ওখানে তো জানা সৃষ্টি হবে কি সৃষ্টি হবে আল্লাহ আমাদেরকে বুঝতে অসুবিধান করুন